হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Ganerchaka ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সাথে আছি আমি তোমাদের sultana miss. বরাবরের মতো আবারও হাজির হয়েছি আজকে নবম দশম শ্রেণীর Bangladesh ও বিশ্ব পরিচয় বই থেকে অধ্যায় 4। অধ্যায় 4-এর উপর আজকে আমি ক্লাস নিব। তো ক্লাসে ফেরার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ। অনুরোধটা হচ্ছে তোমরা যারা এখনো আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে সবাইকে ধন্যবাদ, তোমাদের সবাইকে ধন্যবাদ। তো এই যে অধ্যায় 4, অধ্যায় 4-এ কি আছে? বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু। তো বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু এই অধ্যায়টা পড়ার আগে আমাদের এটা মাথায় রাখতে হবে যে এই অধ্যায়টাকে তিনটি সাব ক্যাটাগরিতে ভাগ করে নিতে হবে। এখন তিনটি ক্যাটাগরি কি কি? এখন দেখো, নাম্বার 1, ফার্স্টে যেটা বাংলাদেশের ভূপ্রকৃতি। তো এই যে এখানে বাংলাদেশের ভূপ্রকৃতি, এখানে বাংলাদেশের সীমানা কোথায় আছে, বা এদেশের মাটি কেমন, কোন অঞ্চলে কোন কোন পাহাড় রয়েছে, এসব নিয়ে আমাদের পড়াশোনা করতে হবে। তারপরে দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের জলবায়ু। বাংলাদেশের জলবায়ু, তো বাংলাদেশের জলবায়ুতে দেখো শুধু এখানে বাংলাদেশের জলবায়ু জানলে হবে না, এখানে সাথে সাথে আরো অন্যান্য দেশের জলবায়ু জানতে হবে, তিনটি দেশের জলবায়ু জানতে হবে, সেটা হচ্ছে ভারত, মিয়ানমার এবং নেপাল। তারপরে 3 নম্বরে আসো, 3 নম্বরে হচ্ছে তোমার ভূমিকম্প। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ যেটা সবচেয়ে তোমার বেশি ডেঞ্জারাস সেটা হচ্ছে বাংলাদেশের ভূমিকম্প, মানে ভূমিকম্প। তাহলে এই যে এগুলা এই সম্পর্কে এই অধ্যায়ে আলোচনা আছে, কিন্তু আজকে তোমাদের আমি এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করতে পারবো না, কারণ হচ্ছে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে শুধু আমরা বাংলাদেশের ভূপ্রকৃতি নিয়ে আলোচনা করব। এখন দেখো বাংলাদেশের ভূপ্রকৃতি, বাংলাদেশের অবস্থান। বাংলাদেশের অবস্থান কোথায়? Bangladesh হচ্ছে এশিয়া মহাদেশের দক্ষিণে অবস্থিত, এশিয়া মহাদেশের দক্ষিণে অবস্থিত। এই যে দেখো বাংলাদেশের অবস্থানটা হচ্ছে তোমার 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখা থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষরেখার মধ্যে 88 ডিগ্রি 01 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত। তারপরে দেখো এটা গেল তোমার বাংলাদেশের অবস্থান। তাহলে দেখো আমরা বাংলাদেশের অবস্থান জানতে পারলাম। এখন এই যে এখানে কিন্তু আমি একটা বাংলাদেশের মানচিত্র এঁকে নিয়েছি, যদিও খুব একটা ভালো না হলে চেষ্টা করেছি ভালো করার। এখন দেখো এই যে বাংলাদেশের মানচিত্রে আমরা সবাই জানি উপরে উপরে হচ্ছে তোমার উত্তর, নিচে দক্ষিণ, তারপর হচ্ছে পূর্ব, পশ্চিম।
এখন দেখো, এই যে Bangladesh এর উত্তরে কি আছে? উত্তরে আছে তোমার হিমালয় পর্বত। হিমালয় পর্বতে যা যা আছে তোমার যে জিনিসগুলো আছে তাদের বৈশিষ্ট্য এসব নিয়ে আলোচনা আছে। তারপর তোমার হচ্ছে এই যে দক্ষিণ দিকে, দক্ষিণে কি আছে? দক্ষিণে বঙ্গোপসাগর। তারপর তোমার পূর্ব পশ্চিমে যে অঞ্চলগুলো আছে এই অঞ্চলগুলোর বৈশিষ্ট্যগুলো কেমন এ সম্পর্কে কিন্তু এখানে আমরা জানতে পারবো বা আমাদের জানতে হবে। দেখো, Bangladesh এর আয়তনটা হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার। এটা যদি আমরা বর্গ মাইলে হিসাব করি তাহলে হবে তোমার 56,977 বর্গ মাইল। এখন দেখো, ভূপ্রকৃতিক অঞ্চলের দিক দিয়ে Bangladesh কে তিনটি শ্রেণীতে বিভক্ত, তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এক নাম্বার 1, টারশিয়ারি যুগের পাহাড় সমূহ। টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, এই যে এই টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, এটা হচ্ছে তোমার Bangladesh এর যে আয়তন তার 12% এলাকা জুড়ে বিস্তৃত। এখানে তোমার এর গড় উচ্চতা কিন্তু 610 মিটার, এর গড় উচ্চতা তোমার 610 মিটার। এই যে টারশিয়ারি যুগের পাহাড় সমূহ আজ থেকে 2 মিলিয়ন বছরেরও আগে হিমালয় পর্বত উত্থিত হওয়ার সময় এই পাহাড়গুলোর সৃষ্টি হয়েছিল। তো এই যে দেখো, টারশিয়ারি যুগের এই পাহাড় সমূহকে কিন্তু দুইটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে তো দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড় সমূহ, আর একটা হচ্ছে তোমার উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড় সমূহ। তো এই যে দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড় সমূহ কোনগুলা? এগুলো হচ্ছে তোমার বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামে অবস্থিত। এই পাহাড়গুলা কিন্তু কত, এর গড় উচ্চতা কত? এর গড় উচ্চতা হচ্ছে তোমার 610 মিটার। কিন্তু Bangladesh এর সবচেয়ে উঁচু পাহাড় হচ্ছে তোমার তাজিয়াডং। এটা আরেকটা নাম আছে, সেই নামটা হচ্ছে তোমার বিজয়, যার গড় উচ্চতা তোমার, যার উচ্চতা হচ্ছে 1231 মিটার। এর চেয়ে আর একটু যেটা নিচু সেটা হচ্ছে তোমার কেওক্রাডং। কেওক্রাডং এর উচ্চতা হচ্ছে তোমার 1230 মিটার, মানে ওই পাহাড়টার চেয়ে 1 মিটার নিচুতে। তাহলে এখন দেখো, তারপরে হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপানসমূহ। ও, এটা আমি দুইটা বলেছিলাম, একটা হচ্ছে উত্তর পূর্বাঞ্চলটা বললাম, কিন্তু দক্ষিণ পূর্বাঞ্চল বললাম, আর একটা বাকি আছে তোমার উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড় সমূহ। তাহলে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড় সমূহ কোনগুলা? এগুলো অবস্থিত হচ্ছে তোমার ময়মনসিংহ, তারপরে হচ্ছে তোমার এই যে সিলেট, সিলেটের মৌলভীবাজার, হবিগঞ্জ, এই জায়গাতে অবস্থিত। এগুলোর গড় উচ্চতা তোমার হচ্ছে 244 মিটার।
244 মিটার। তারপরে আসো প্লাইস্টোসিন কালের সোপানসমূহ। প্লাইস্টোসিন কালের সোপানসমূহ তোমার হচ্ছে বাংলাদেশের মোট আয়তনের 8% এলাকা জুড়ে বিস্তৃত। এখানে তোমার তিনটি ভাগে ভাগ করা হয়েছে এই পাহাড়গুলোকে। একটা হচ্ছে তোমার এক নাম্বার, নাম্বার 1 বরেন্দ্র ভূমি, নাম্বার 2 মধুপুর ও ভাওয়ালের গড়, আর একটা হচ্ছে লালমাই পাহাড়। তো এই যে মধুপুর ও ভাওয়ালের গড়, মধুপুর বলতে আমাদের কার নাম মনে আসে? মধুপুর বলতে আমাদের টাঙ্গাইলের নাম মনে আসে। এখানে তোমার হচ্ছে ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর এবং ঢাকা জেলার অংশ বিশেষ নিয়ে মধুপুর ও ভাওয়ালের সোপানভূমি গঠিত। এখানে হচ্ছে তোমার এ অঞ্চলের হচ্ছে আয়তন, এ অঞ্চলের আয়তনটা 4103 বর্গ কিলোমিটার, আর এর উচ্চতা সমভূমি থেকে 6 মিটার থেকে 30 মিটার পর্যন্ত বিস্তৃত। তারপরে আসি আমরা লালমাই পাহাড়। তো এই যে লালমাই পাহাড়, লালমাই পাহাড় বলতে আমরা বুঝি কুমিল্লা থেকে 8 কিলোমিটার পশ্চিমে, কুমিল্লা থেকে 8 কিলোমিটার পশ্চিমে ময়নামতি পর্যন্ত কি লালমাই পাহাড় গঠিত। তো এ পাহাড়টা হচ্ছে তোমার এর আয়তনটা হচ্ছে 34 বর্গ কিলোমিটার এবং সমভূমি থেকে এর পাহাড়ের গড় উচ্চতা 21 মিটার। এ পাহাড়ের মাটি হচ্ছে তোমার লাল রঙের, এজন্য একটু লালচে রঙের, এজন্য এ পাহাড়গুলোকে তোমার বলা হয় লালমাই পাহাড়। তো এবার আসো আমরা সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। এই যে দেখো সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি, এই যে সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি, এটা হচ্ছে তোমার বাংলাদেশের মোট আয়তনের 80% এলাকা জুড়ে কিন্তু বিস্তৃত। তো এটা হচ্ছে তোমার সমতল ভূমি থেকে, সমতল ভূমির উপর দিয়ে কিন্তু অসংখ্য নদ নদী বয়ে গেছে, আর এই নদ নদী থাকার কারণে এখানে বন্যার প্রবণতা বেশি, বর্ষাকালে বন্যার প্রবণতা বেশি। আর এই যে বছরের পর বছর বন্যা হতে হতে এখানে পলি মাটি জমা হয়ে এই যে তোমার সাম্প্রতিককালের প্লাবন সমভূমিটা গঠিত হয়েছে। তো এই যে সাম্প্রতিককালের প্লাবন সমভূমি, এর আয়তন হচ্ছে তোমার 1,24,266 বর্গ কিলোমিটার, যেখানে দেখো বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার, সেখানে হচ্ছে তোমার সাম্প্রতিককালে প্লাবন সমভূমির আয়তন হচ্ছে 1,24,266 বর্গ কিলোমিটার, মানে 80% এলাকা জুড়ে কিন্তু বিস্তৃত। এখন দেখো এই যে এজন্য এ অঞ্চলের কিন্তু ভূমি খুবই গভীর এবং উর্বর। এ অঞ্চলকে কিন্তু আবার কয়েকটি ভাগে ভাগ করেছে, যেমন তোমার ধরো এই যে উত্তর পশ্চিমে রয়েছে কি কি? উত্তর পশ্চিমে রয়েছে তোমার রংপুর, দিনাজপুর জেলার অংশবিশেষ। তারপরে দেখো তারপরে হচ্ছে তোমার টাঙ্গাইল, ময়মনসিংহ, রাজশাহী, তারপর হচ্ছে তোমার জামালপুর, পাবনা জেলার অংশবিশেষ, মানে অধিকাংশ স্থান। তারপরে হচ্ছে তোমার সিলেটের নেত্রকোনা, সিলেট, তারপর হচ্ছে তোমার মৌলভীবাজার, হবিগঞ্জ, এই এলাকাগুলো নিয়ে সাম্প্রতিককালে প্লাবন সমভূমি গঠিত হয়েছে। তাহলে এই যে এই অধ্যায়টা সম্পর্কে আমাদের বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু নিয়ে আমাদের আলোচনা আজকে করলাম আমি। তাহলে তোমাদের Bangladesh ও বিশ্ব পরিচয় এই বইটা তোমাদের অবশ্যই ভালো করে জানতে হবে, কারণ এখানে যদি এই বইটা যদি তুমি ভালো করে পড়ো তাহলে নিজের দেশ সম্পর্কে তুমি অনেক কিছুই জানতে পারবা। তো তোমাদের সামনে নেক্সট ভিডিওতে আমার দেখা হবে বাংলাদেশের জলবায়ু ও প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আমি তখন আলোচনা করব। আজকে এ পর্যন্তই। এখন পর্যন্ত তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক দিতে ভুলবা না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।